আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পরে আপনাদের জন্য I mean lost গিয়ারের জন্য ভিডিও বানাচ্ছি। আর লস্ট গিয়ারের ফ্যামিলিতে যারা যে মেম্বারগুলো আছেন তারা অবশ্যই আমার উপরে রেগেও থাকতে পারেন, কারণ ভিডিও বানাচ্ছি না, আপনাদেরকে দিচ্ছি না। অ্যাকচুয়ালি আপনারা সবসময় নতুন নতুন নিউজ জানার জন্য আমাদের যারা আমরা বাইক রিলেটেড ভিডিওগুলো তৈরি করি তাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ ফলো দিয়ে থাকেন। সো আপনাদেরকে হতাশ করার জন্য I am really sorry. So এখন হচ্ছে যে কেন ভিডিওটি বানাচ্ছি আজকে, আমরা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, আর সেটা হচ্ছে যে Yamaha F Z S version four, একদম লেটেস্ট একটি বাইক যেটা বাংলাদেশে এখনও অফিসিয়ালি আসেনি। সো এই বাইকটি নিয়ে আমরা হচ্ছে যে আজকে ডিটেল কথা বলবো, একদম ক্যাজুয়াল কথাবার্তা বলবো, যেগুলো শুনে আপনারা ডিসিশন নিতে পারবেন অ্যাকচুয়ালি যে এই এফজেডএস ভার্সন ফোর এই বাইকটি আপনারা নেবেন কিনা। সো আজকে এই মুহূর্তে আমরা যাচ্ছি হলো দিয়াবাড়িতে। দিয়াবাড়িতে যাওয়ার পরে আমরা এমন একটি জায়গায় দাঁড়াবো, বেছে নেব যেখানে দেখুন ওয়েদারটি খুব হট। সো এই হট ওয়েদারের ভিতরে ডেফিনেটলি আমরা একটি গাছের ছায়ায় কিংবা একটু ঠান্ডা আবহাওয়া যেখানে আছে সেখানেই যাওয়ার চেষ্টা করব। তো চলুন তাহলে আমরা যাই।
আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমরা কিন্তু দিয়াবাড়িতে চলে আসছি। এমন একটি প্লেস খুঁজে বের করেছি যাতে রোদের তাপটা না পড়ে এবং আপনার গরম না লাগে। সো এই দেখতে পাচ্ছেন আমার সেই প্রিয় বাইকটি এফজেডএস ভার্সন ফোর, অনেক শখ করে কিনেছিলাম, তবে এটা ছেড়ে দেবো কিছুদিনের ভিতরে। কেন ছেড়ে দেব আর কি কারণে ছেড়ে দেব সব কিছুই আপনাদেরকে ডিটেল জানাবো। তো চলুন আসলে বাইকটিকে একটু আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
সো আপনারা তো দেখতে পারলেন, পুরো গাড়িটি আপনাদেরকে দেখালাম যে গাড়িটি অসম্ভব সুন্দর একটি গাড়ি, সবার ভালো লাগার একটি গাড়ি। তো আমি আসলে বাইকটি কিনেছিলাম গত রোজার ভিতরে। আমি এর আগে আপনারা দেখেছেন যে আমি ফোর ভি বাইকটি ইউজ করছি একদম ফার্স্ট মডেলের। সো ফোর ভি বাইকটি পাঁচ বছর ইউজ করার পরে, সাতাশি হাজার কিলোমিটার ইউজ করার পরে আমি ফুললি স্যাটিসফাইড ছিলাম। That's why আমি চেয়েছিলাম আবার ফোর ভির আপডেট ভার্সনটি কেনার, কিন্তু ব্র্যান্ড ভ্যালু এবং রিসেল ভ্যালুর কথা চিন্তা করে আবার আরেকটা বিষয় কাজ করেছে এখানে, যে ফোর বি তো চালালাম, টিভিএসের বাইক তো চালালাম, এখন ইয়ামার বাইক কেমন, সবাই চালাচ্ছে, সবাই বলতেছে ইয়ামার বাইক ভালো, আমি তো ট্রাই করতেই হয়। সো ওই জায়গা থেকে ইয়ামার বাইক কেনা। আর আরেকটা বিষয় হলো, ইয়ামার কিন্তু ব্র্যান্ড ভ্যালু অনেক বেশি, বাংলাদেশে বলেন আর ওয়ার্ল্ড ওয়াইড বলেন, মটোজিপি ট্র্যাকেও ইয়ামার বেশ সুনাম রয়েছে। সো ওয়ার্ল্ড ওয়াইড ইয়ামার একটি সুনাম থাকার কারণে সবাই আমরা চেষ্টা করি ইয়ামার একটা বাইক যদি আমার হয় তাহলে বিষয়টা কিন্তু অনেক ভালো হয়। সো চলুন আজকে এই ইয়ামা বাইক চালিয়ে আমার এক্সপিরিয়েন্স কি, আমার ভালো লাগা আমার খারাপ লাগা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি আপনাদেরকে এর খারাপ দিকগুলো একটু বলার চেষ্টা করতেছি। এর প্রথম খারাপ দিক হলো এর বিল্ড কোয়ালিটি। দেখুন ফাঁকা হয়ে গেছে কিন্তু অলরেডি, হ্যাঁ, কতটুকু পর্যন্ত ফাঁকা হবে আমার জানা নেই। তো আমি মনে করি তিন লাখ সাড়ে তিন লাখ টাকার প্রাইজের একটি বাইক এই ধরনের বিল্ড কোয়ালিটি এটা কখনোই আশা করি না আমরা, বিশেষ করে ইয়ামার মতো ব্র্যান্ডের কাছে। তবে এর কালার কোয়ালিটি আমার কাছে মনে হয়েছে অনেক বেশি ভালো। দেখুন চিকচিক করছে, আর কালারটিও জোস, গ্রে কালার, অসাধারণ সত্যি কথা। এরপর আসেন সেকেন্ড খারাপ দিক, এর পিক আপ অনেক হার্ড, হাত ব্যথা হয়ে যায় ভাই, একদম সিটির ভিতরে রাইড করতে এটার হাত ব্যথা হয়ে যাবে আপনার। এরপরে আসেন থার্ড খারাপ দিক, এর গিয়ার শিফটিং অনেক হার্ড, অনেক হার্ড, এর গিয়ার শিফটিংটা অনেক হার্ড। সো আপনার কাছে মনে হয় মাঝে মাঝে মনে হয় আপনি হান্ড্রেড সিসির কোনো বাইক চালাচ্ছেন। বন্ধুরা আরেকটা খারাপ দিক হলো যেটা নাম্বার ফোর, সেটা হলো এই বাইকটি যখন ফিলিয়ন নেই তখন কিন্তু এই যে দেখেন অনেক হার্ড, কিন্তু খুব একটা সফট না, এর কুশনগুলো খুব একটা সফট না, খুব হার্ড। ফিলনের কিন্তু পশ্চাৎ দেশ ব্যথা হওয়ার পসিবিলিটিস অনেক বেশি। হুম, এরপরে আসেন এর সাসপেনশন। যখন আমি একা বাইকটি রাইড করি তখন কিন্তু সাসপেনশন খুবই হার্ড থাকে, যখন ফিলিয়ন নিয়ে বাইক রাইড করি তখন কিন্তু অনেক সফট হয়ে যায়, আর যার ফলে সামান্য স্পিড ব্রেকারও নিচে লেগে যায়, যেহেতু গ্রাউন্ড ক্লিয়ারেন্সও কম রয়েছে। আরেকটি খারাপ দিক হলো বলি তাহলে, এর পাওয়ার আমি একটু স্টার্ট দিয়ে দেখা দিচ্ছি। এর সাউন্ড, এর সাউন্ডটি দেখুন, এই হচ্ছে এর সাউন্ড। মানে সত্যি কথা সাইলেন্সারের সাউন্ড এতটা বাজে হতে পারে আমার ধারণা ছিল না। হুম, এই সাউন্ডটি আমার কাছে খুবই বাজে লাগে। তবে হাইওয়েতে যখন হাই স্পিডে আপনি রেভ করবেন তখন কিন্তু ভালো লাগবে, একটা স্পুটি একটা ভাইব দেবে। আরেকটা বিষয় যেটা পাঁচ নম্বর খারাপ দিক, সেটা হলো আপনি যখন হাইওয়েতে রাইড করবেন, এটা এইট্টির উপরে, হাইওয়েতে বলেন সিটিতে বলেন, এইট্টির উপরে স্পিড উঠাতে আপনার জীবন বের হয়ে যাবে, বাইকটি অনেক বেশি স্ট্রাগল করবে। সো বুঝতে পারতেছেন এটা টপ স্পিড হলো একশো দশ কিংবা পনেরোর আশেপাশে। আমি দশ পর্যন্ত উঠাতে পারছি, হয়তোবা আরও এক্সপার্ট ভাইরা আরও বেশি উঠাতে পারবে। সো কতটা এটা আপনার জন্য উপযোগী অবশ্যই আপনি ভেবে দেখবেন। এরপরে আমি এটার যে রেডি পিক আপ, খারাপ দিক ছয় নাম্বার, এটা রেডি পিক আপ ভাই প্রথম দিকে খুবই কম, মিড রেঞ্জে মানে ফিফটির উপরে গেলে মনে হয় যে এটার দুর্দান্ত রেডি পিক আপ, সত্যি কথা দুর্দান্ত রেডি পিক আপ মনে হয়। সো সব মিলিয়ে এই ছিল এটা নেগেটিভ ব্যাপার স্যাপার। এখন আমি বলবো এটার কিছু পজিটিভ ব্যাপার। প্রথমত হলো এটার তে ব্যবহার করা হয়েছে সিএটের টায়ার আর ডাবল ডিস্ক, সেই সাথে পিছনে রয়েছে ট্রাকশন কন্ট্রোলের ডিভাইস দেখতে পাচ্ছেন, আর সামনে রয়েছে এবিএস, অবশ্যই বিভারের ক্যালিপার দিয়ে। সো এই এবিএস এবং ট্রাকশন কন্ট্রোলের কম্বিনেশনে এর ব্রেকিং ব্যালেন্স অসাধারণ।
অসাধারণ, অসাধারণ, এক কথায় কোনো কথা হবে না, ব্রেকিং নিয়ে কোনো কথা হবে না। এটা হচ্ছে হলো এটার প্রথম ভালো দিক। সেকেন্ড ভালো দিক অবশ্যই বলতে হবে এটা লুক। দূর থেকে যখন এই বাইকটি দেখবে যেই কেউ একবার ফিরে তাকাতে হবে যে অসাধারণ একটি বাইক যাচ্ছে সামনে দিয়ে, লুক। আর থার্ডলি হচ্ছে এর স্মুথনেস। এর ইঞ্জিনটি যথেষ্ট স্মুথ, যেহেতু বিএস সেভেনের ইঞ্জিন ইউজ করা হয়েছে, যথেষ্ট স্মুথ একটি গাড়ি। আপনি যখন আরেকটি ভালো দিক আমি আপনাকে বলেই বাকি কথা বলছি, আপনি যখন এই বাইকটিতে উঠবেন এবং চালাবেন তখন আপনার কাছে মনে হবে আপনি কোনো একটি দামি একটি প্রাইভেট কার চালাচ্ছেন, যেটাতে বসে আছেন আপনি কখনোই পড়বেন না কিংবা কখনোই অ্যাক্সিডেন্ট করার কোনো সম্ভাবনা থাকবে না। খুবই ব্যালেন্স একটা গাড়ি। সো সব মিলিয়ে অসাধারণ একটি গাড়ি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই যার যার প্রযোজ্য হবে, যার যার ক্ষেত্রে ভালো লাগা কাজ করবে, ডেফিনেটলি আপনারা এটা নিয়ে নিতে পারেন। অসাধারণ একটি গাড়ি। সো আমার ভালো লাগা জায়গা থেকে আমি নিয়েছিলাম, বাট আমি তো একজন ফোর বি ইউজার, আর ফোর বি অনেক বেশি ভালোবাসি, কেননা পাঁচ বছর ফোর বি নিয়ে আমার যে এক্সপিরিয়েন্স ছিল সেটা অসাধারণ ছিল। সো আমি হয়তোবা এই বাইকটি সেল করে আবার ফোর বিতে যাব ইনশাল্লাহ, ফোর বির নতুন যে এফআই এবিএস সেই বাইকটিতে যাব। তার আগে আপনাদেরকে আমার চ্যানেলের মাধ্যমে এই বাইকটি টোটাল ভালো মন্দ সব দিক তুলে ধরলাম, যাতে আপনারা কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই বাইকটির জন্য নিতে পারেন। এরপরে আসেন আরেকটি বিষয় আপনাদেরকে বলি লাস্ট, সেটা হলো প্রাইস তো বলা হয়নি। এটার প্রাইস বন্ধুরা, এটার প্রাইস হলো তিন লক্ষ চল্লিশ হাজার টাকা বর্তমান মার্কেটে। বাজেটে পরে কি হবে জানি না, বর্তমান মার্কেটে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা এই বাইকটির প্রাইস। আমি কিনেছিলাম সেকেন্ড হ্যান্ড, যেহেতু সাঁইত্রিশশো কিলো চলা, সো আমি এই বাইকটি কিনেছিলাম তিন লক্ষ দশ হাজার টাকা দিয়ে। সো আমার তিরিশ হাজার টাকা সেভ হয়েছে। সো আপনারা যারা এই বাইকটি নিতে চাইবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি আপনারা ভবিষ্যতে কোনো জায়গা থেকে নিতে চান, ডেফিনেটলি ভালো বাইক, শুধু আপনাকে রেডি পিক আপ এবং স্পিডটাকে, টপ স্পিডটাকে আপনাকে একটু কনসিডার করতে হবে। বন্ধুরা আরেকটা দিক তো বলি নাই, এটা হলো সবচেয়ে ভালো দিক, এটা হলো সবাই চায়, সবাই জিজ্ঞেস করে যে এটা, সেটা হলো এই বাইকটির মাইলেজ।
এই বাইকটির মাইলেজ বন্ধুরা পঞ্চাশ, আটচল্লিশ থেকে পঞ্চাশের আশেপাশে একদম। সো বন্ধুরা, আজকে আসলেই এই বাইকটি সম্পর্কে সব কিছুই আপনাদেরকে বললাম, সব কিছু জানালাম। সত্যি কথা বলতে আমার যেটা মনে হয়েছে সেটাই আপনাদেরকে জানালাম। সো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই থাকবেন সুস্থ, সুন্দর, ভালো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।